নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে একটা খুব কমন টপিক নিয়ে এসেছি, যেই প্রশ্নটা অনেকের মনে থাকে। স্ক্রিনে তো ভেসেই উঠছে, দেখতে পারলেন। চলুন আজকে সেই নিয়ে আলোচনা করব। সবার আগে ফ্রিজে ম্যাগনেটটা লাগিয়ে নিচ্ছি, যেটা মার্টেল বিচ থেকে নিয়ে এসেছিলাম। যাই হোক গিয়ে এখনও বন্ধুটি আমাদের বাড়িতে আছে। আজকে আপনাদের নিয়ে যাব ও কোন অ্যাপার্টমেন্টটা ভাড়া করেছে, কীরকম দেখতে, সেই সমস্ত কিছুই ডিটেলসে আপনাকে দেখাবো। তার আগে এগুলো একটু দেখিয়ে নিচ্ছি। এই যে আমরা যখন ইউরোপে থাকতাম তখন জার্মানিতে থেকে যেখানে যেখানে ঘুরতে একটু আধটু যেতে পেরেছিলাম সেখানকার কয়েকটা কালেকশন। এবার আসি ইউএসএতে পড়াশোনার কালচার নিয়ে। ইউএসএতে তো জানেনই যে পড়াশোনার খরচাটা পাবলিক স্কুল অবধি যথেষ্ট কম হলেও কলেজে কিন্তু বেশ বেশি। সেই তুলনায় অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে পড়াশোনার খরচা খুব কম। তো যদি কেউ ভাবেন যে বাইরের দেশ থেকে পড়তে আসবেন ইউএসএ বা ইউরোপের কোনো কান্ট্রিতে, তাহলে কিন্তু আপনাদের মোটামুটি এক বছর কি দেড় বছর আগে থেকেই নিজেকে মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি সবভাবেই প্রিপেয়ার করতে হবে। বাইরের দেশে পড়তে আসার প্রধান শর্ত যেটা, সেটা হলো কিন্তু স্কলারশিপ। এখানে স্কলারশিপ না পেলে কিন্তু টিকে থাকাটা বেশ মুশকিল হয়ে যায়। আর সেক্ষেত্রে আপনাকে এটাও রিসার্চ করে দেখতে হবে আসার আগে যে কোন কোন বিষয়ে পড়লে আপনি ইউনিভার্সিটি থেকে ফুল স্কলারশিপ পেতে পারেন। সাধারণত গ্র্যাড লেভেলে লোকজন এখানে আসে না, মেইনলি মাস্টার্স পিএইচডি বা মাস্টার্স পিএইচডি ডুয়াল প্রোগ্রাম এই সমস্ত ক্ষেত্রেই আসে। এবার সেই ক্ষেত্রে যেটুকু আমি রিসার্চ করে জানতে পেরেছি, স্টেম ফিল্ডে মানে সায়েন্স, টেকনোলজি, ম্যাথামেটিক্স এই সমস্ত ফিল্ডে, রিসার্চ ওরিয়েন্টেড ফিল্ডে আপনার কিন্তু স্কলারশিপ পাওয়ার চান্সটা অনেক বেশি থাকে রাদার দেন আর্টস ফিল্ড বা ম্যানেজমেন্ট, বিজনেস ওরিয়েন্টেশন এরকম টাইপের যে সাবজেক্টসগুলো আছে সেগুলোতে পড়তে আসলে আপনি স্কলারশিপ যা পেতে পারেন, যেই প্রবাবিলিটিটা রয়েছে তার থেকে কিন্তু সায়েন্স, টেকনোলজি, রিসার্চ ফিল্ডে আপনার স্কলারশিপ পাওয়ার প্রবাবিলিটিটা অনেকটা বেশি থাকে। একটু আগে যেটা বলছিলাম যে বাইরের দেশে পড়তে আসার ক্ষেত্রে এক দেড় বছর আগে থেকেই কিন্তু সব প্রিপারেশান নিতে হয়। সেটার আরেকটা প্রধান কারণ হচ্ছে এইখানে বিভিন্ন দেশে পড়তে আসতে কিন্তু আপনার সিজিপিএটা খুব বড় ম্যাটার করে। এবার সেই সিজিপিএ ভালো রাখার জন্য আপনাকে প্রথম থেকেই রেজাল্টটা ভালো করতে হবে। আপনার সিজিপিএর পার্সেন্টেজ যত ভালো হবে তত আপনার অ্যাকসেপ্টেন্স লেভেল বাইরের ভালো ভালো ইউনিভার্সিটিতে কিন্তু বেড়ে যাবে। এবার আমরা চলে এসেছি আমাদের বন্ধুটি যে আগামী 2 বছরের যে বাসস্থান হবে সেই ঠিকানায়। তো এবার বাড়িঘর সম্পর্কেও বলে দিই। এখানে একটুখানি আপনাকে কমিউনিকেটিভ হতে হবে। আমাদের এই বন্ধুটি কীভাবে এই বাড়িটা পেয়েছিল আমি ওকে জানালাম। খুব ভালো এখানে ব্যবস্থা, বাড়িটাও খুব সুন্দর জায়গা। এখান থেকে ডাইরেক্ট ওর ইউনিভার্সিটিতে বাস আছে। ও নর্থ ক্যারোলাইনা স্টেট ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে।
আর এখানে ওরা চারজন থাকবে, ভিন্ন ভিন্ন প্রদেশের ইন্ডিয়ান মানুষই কিন্তু ওর সাথে বাড়িটা শেয়ার করছে। তো 3 BHK একটা ফ্ল্যাট, তো চারজন মিলে শেয়ার করাতে ওর পক্ষে একটু সুবিধাও হয়েছে জিনিসটা। এখন চলুন বাড়ির ভেতর ঘুরতে ঘুরতে কিভাবে ওই বাড়িটা পেলো সেইটা বলি। প্রথমত ও ফেসবুকে নর্থ ক্যারোলাইনা স্টেট ইউনিভার্সিটি দিয়ে একটা গ্রুপ তো এরকম বিভিন্ন এখন থাকেই, সেখানেই সার্চ করে সেই গ্রুপে জয়েন করেছিল। ওখানেই এটা সেটা কথা বলতে বলতে ও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও পেয়ে যায়, এখানকার স্টুডেন্টদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেইখানে জয়েন করার পর সেখান থেকেই এই বাড়িটার খোঁজও পেয়েছে, আর বাকি যে আরও তিনজন মেম্বার আসছে তাদের খোঁজও পেয়েছে। অলরেডি দুজন মেম্বার চলে এসছে, তারাও তাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কারোর বাড়িতে রয়েছে। সোমবার থেকে বা রোববার রাত থেকে সবাই আসবে। এই হচ্ছে বাড়ি। বাড়ির ফ্ল্যাট তো একই রকম, 3 BHK একটা ফ্ল্যাট। আর এখানে সুন্দর বারান্দাও আছে, কিচেনও আছে, দুটো বাথরুমও আছে, তিনটে বেডরুমও আছে। আমার বন্ধুটি সামনে যে মাস্টার বেডরুমটা রয়েছে সেই বেডরুমে দুজনে মিলে ওরা শেয়ার করবে, আর দুটো ছোট ছোট রুম রয়েছে সেই দুটো বাকি দুজন শেয়ার করবে। এটা হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং রুম। আর খাওয়া দাওয়াটা প্রবাবলি যে যার মতো করবে, আর ওয়াইফাই, ইন্টারনেট এই বিলগুলো এরা ভাগ বাটোয়ারা করে নেবে। চারজন একসাথে থাকায় একটুখানি চাপটা এখানে একটু কমই পড়বে বলে আশা করা যাচ্ছে। এটা দেখাতে দেখাতেই আপনাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আইএলস। এই আইএলস স্কোরটা কতটা ইম্পর্টেন্ট হয় বাইরের দেশে আসার পক্ষে। এই আইএলস স্কোরটা কিন্তু প্রচণ্ড মারাত্মক রকমভাবে ইম্পর্টেন্ট হয় না, এটা কিন্তু শেষ রিকোয়ারমেন্ট থাকে। আপনার যদি একাডেমিক স্কোর, রেকমেন্ডেশন, আপনার রিসার্চ ওরিয়েন্টেড প্রোগ্রাম আপনি কি সিলেক্ট করেছেন, সেই সমস্ত কিছুর পর লাস্ট কিন্তু আসে, আপনাকে জিজ্ঞেস করা হয় আপনার আইএলস স্কোরটা। কিন্তু আইএলস স্কোরটা কিন্তু অবশ্যই নেসেসারি, কিন্তু সেটা একটু কম বেশি হলে যে আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে সেরকম কিছু নেই। সাধারণত 6.5 থেকে 7-এর মধ্যে থাকলে আপনি কিন্তু খুব ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়ে যাবেন, এক্সেপ্ট নরওয়ে। নরওয়ে ইউনিভার্সিটিগুলো 7-এর থেকে আরেকটু বেশি আইএলস স্কোর এক্সপেক্ট করে, কিন্তু বাকি বিভিন্ন দেশের বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটি 7 হয়ে গেলেই কিন্তু আইএলস স্কোর নিয়ে নেয়, সেই স্টুডেন্টকে নেয়। সুতরাং এটা one of the requirement, but not the most requirement. সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো রিসার্চ ওরিয়েন্টেশন, আপনার ট্রান্সক্রিপ্ট, আপনার রেকমেন্ডেশন লেটার, আপনার প্রিভিয়াস জব এক্সপিরিয়েন্স, এই সমস্ত কিছু মিট করার পর হ্যাঁ অবশ্যই ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসটাও খুবই ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে আইএলটিএস যদি ভীষণ খারাপ স্কোর থাকে তাহলে হবে না, কিন্তু মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের স্কোর থাকলে কিন্তু 6 থেকে 7-এর মধ্যে থাকলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না। বিদেশের জীবন কি খুব কমফোর্টেবল, এই রকম অনেক প্রশ্ন আমাদের মনে কিন্তু চলে আসে। বিদেশের জীবন আপনি যেভাবে দেখবেন সেই দৃষ্টিভঙ্গিতে আপনার কাছে কমফোর্ট বা আনকমফোর্ট ফিলটা হবে।
আমার মনে হয় যে আপনি বাইরের দেশে এলে যেহেতু আপনাকে সব কাজ নিজের করতে হবে, যেগুলো আপনি অবশ্যই আপনাদের দেশে আমাদের হাউসহোল্ড হেল্প থাকে, আমাদের করতে হয় না, কিন্তু বাইরের দেশে কিন্তু সব কাজ করতে হয়। মানে সেই রান্নাবান্না, বাজার হাট, ঘর ঝাড় পোছ থেকে শুরু করে সব কিছু। তো সেইভাবে যদি নিজেকে মানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মানে ওভারঅল আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তাছাড়া বিভিন্ন লোকের সাথে মেশা, কালচারালি একটা বন্ড তৈরি করা, বিভিন্ন দেশের বিভিন্ন কালচারকে অ্যাকসেপ্ট করার ক্ষমতা বাড়ানো, এই সমস্ত কিছু। দেশে প্রথমে এসে সেই জন্য এই শখটা সবাই খায়, আমরাও খেয়েছি, সেটাকে কালচারাল শখ বলে। কিন্তু সেইটাকে যদি কাটিয়ে মানিয়ে আপনি উঠতে পারেন তাহলে সত্যি কথা বলতে ওভারঅল আপনি প্রচুর এনরিচড হবেন, যেটা ফিউচারে আপনাকে আরও বড় মনের, প্রশস্ত মনের, অন্যের সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করার ক্ষমতা, এই সমস্ত কিছু আপনার যথেষ্ট বৃদ্ধি করবে। মানে ন্যারো মাইন্ডনেসটাকে না অনেকটা কাটিয়ে উঠতে সাহায্য করে যত আপনি বাইরের পৃথিবীর লোকদের সাথে মেশা শুরু করতে পারেন। সেই দিক থেকে কিন্তু স্টুডেন্ট লাইফের এই এক্সপিরিয়েন্সটা খুবই ইম্পর্টেন্ট। বাইরের দেশে পড়তে আসার ক্ষেত্রে আমাদের আরেকটা মাইন্ডসেট থাকে যে আমরা একদম হাই র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোতেই অ্যাপ্লাই করব। এই জায়গাটা থেকে আপনাকে কিন্তু একটু বেরোতে হবে। আপনাকে মানে মিড র্যাঙ্কড ইউনিভার্সিটি বা হয়তো একটু লো র্যাঙ্কড ইউনিভার্সিটিতেও অ্যাপ্লাই করতে হবে যদি আপনি বাইরে পড়তে আসার ইচ্ছা মানে পোষণ করেন। আর যদি এরকম মানসিকতা থাকে যে না আমি শুধু হাই র্যাঙ্কটেই মানে পড়বো, মানে খুবই অ্যাম্বিশিয়াস আপনি হন, সেই ক্ষেত্রে স্কোর হেনাতেনা লাগবেই, কিন্তু সেই ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্সের জায়গাটা কিন্তু অনেকটা কমে যাবে, আপনার প্রবাবিলিটিটা কিন্তু কমে যাবে। তাই মানে আমার মনে হয় সমস্ত র্যাঙ্কটের ইউনিভার্সিটিতেই আপনাদের কিন্তু অ্যাপ্লাই করা উচিত, যাতে মানে আপনারা কোনোভাবেই বাইরের দেশে এসে পড়তে পারেন। আর মানে র্যাঙ্ক একটু কম বেশি হওয়া মানে কিন্তু সেই ইউনিভার্সিটি প্রচণ্ড খারাপ আর অন্যান্য যেটা হাই র্যাঙ্ক সেটা অসম্ভব ভালো, সেরকম কিন্তু ব্যাপার না। মানে এই র্যাঙ্কিংটাও নির্ভর করে কিন্তু অনেক কিছুর ওপর, ধরুন ফ্যাকাল্টি স্ট্রেংথ, স্টুডেন্টদের research paper, extra curricular activities, আরও অনেক কিছু থাকে কিন্তু তার উপর ভিত্তি করেই কিন্তু এই র্যাঙ্কিংটা নির্ভর করে। সুতরাং একটু মিড র্যাঙ্কড ইউনিভার্সিটি হলে সেটা যে ভীষণ খারাপ হয় আর হাই র্যাঙ্কড হলেই একমাত্র ভালো হয়, এই রকম কিন্তু মাইন্ডসেটটা কখনোই রাখবেন না, তাহলে কিন্তু চান্স পেতে অসুবিধা হবে। চলুন আজকে আমাদের বন্ধুটিকে আবার নিয়ে এসেছি বাইরের রেস্টুরেন্টে খাওয়াতে। আর এই রেস্টুরেন্টটা তো সবার আগে পছন্দ আমার ছেলের, সেই জন্য এখানেই ওকে খাওয়াতে নিয়ে এসেছি চিকফিলে। এটা একটা পিওর আমেরিকান রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টটায় খাবার দাবারের কোয়ালিটি আমি আগেও বলেছি ভীষণ ভালো। আর রিভু সাধারণত বাইরের কিচ্ছু খায় না, অনলি এই রেস্টুরেন্টের কিডস মিলটাই রিভু প্রেফার করে আর ওটাও খায়। তো আমাদের কাছে বাইরের রেস্টুরেন্টে খাওয়া মানে এই অনলি চিকফিলে, তো এখানে আসা ছাড়া আমাদের কোনো উপায় নেই। যাই হোক, এখন ওরা দুজন খাবারের অর্ডার দিতে গেছে, আমি আর রিভু বসে আছি।
আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্টটা, যদিও আজকে স্যাটারডে, কিন্তু রেস্টুরেন্টে আজকে লোক সংখ্যা একটু কম। এর আগে অবশ্য আমরা ওয়ালমার্ট গিয়ে যা যা আমাদের বন্ধুটির রিকোয়ারমেন্ট সেই সমস্ত জিনিস কিন্তু বাজারহাট করে এনেছি, করে এনে এখন এখানে খেতে বসেছি। মানে সে তোষক টোষক থেকে সব কিছুই কেনা আমাদের হয়ে গেছে। বিদেশে পড়তে আসা স্টুডেন্টদের আরেকটা মানে রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে যে পার্ট টাইম কোনো কাজ করতে পারবে কি না। এখানে ইউনিভার্সিটি থেকে কিন্তু সেই অ্যাপ্রুভালটা দেওয়া হয়, কিন্তু সেটা একটা সার্টেন লিমিট অবধি। উইকলি মোটামুটি 20 থেকে 22 ঘন্টার বেশি কোনো স্টুডেন্ট কিন্তু কাজ করতে পারে না। তাতে ইউনিভার্সিটির মনে হয় যে বাকি যদি আরও এক্সট্রা কাজ করে তাহলে তাদের একাডেমিক লাইফটা খারাপ হয়ে যেতে পারে, ফিজিক্যালি তারা দুর্বল হয়ে যেতে পারে। সেই জন্য অনলি 20 to 22 hours weekly কিন্তু তারা কাজটাকে মানে প্রোভাইড করতে দেয়, সেই জন্যই তারা অ্যাপ্রুভাল দেয়। আর পরবর্তীকালে আপনি যদি না জানিয়ে সেটাকে একটু বাড়িয়ে করেন, আর সেটা পরবর্তীকালে যদি ইউনিভার্সিটি জেনে যায়, তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাপ্রুভালটা বাতিলও হয়ে যেতে পারে। তো সেই দিক থেকেও কিন্তু আপনারা মানে যারা স্টুডেন্ট তাদের কিন্তু একটু সচেতন থাকা উচিত। আর last but not the least আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ইউনিভার্সিটিতে ঢুকে বন্ধুবান্ধব, সিনিয়র সবার সাথে মিশে একটু চোখ কান খোলা রাখলেও ইউনিভার্সিটির ভেতরেও কিন্তু প্রচুর পার্ট টাইম জব বা প্রচুর রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, টিচিং অ্যাসিস্ট্যান্টের জব, অবশ্যই মাস্টার্স পিএইচডি প্রোগ্রামের ক্ষেত্রে তো সেগুলো কিন্তু মানে পাওয়া যায়। বা অনেক ছোট ছোট স্কলারশিপ, ছোট ছোট গ্রান্ট ইউনিভার্সিটির ভেতর থাকে, কারণ বিদেশের বড় ভালো ভালো ইউনিভার্সিটিগুলো কিন্তু মানে হাইলি ফান্ডিং হয়, মানে ওরা অনেক ফান্ডিং পায়। তো সেই ক্ষেত্রে স্টুডেন্টদের ওরা হেল্প করে। সেই ক্ষেত্রে স্টুডেন্টদের উচিত একটুখানি চোখ কান খোলা রেখে একটু স্টুডেন্ট কাউন্টারে গিয়ে বা যেরকম বিভিন্ন লোকের সাথে কথা টথা বলে যাতে এই জিনিসগুলো একটু ইনফরমেশন গ্যাদার করা যায়। সাধারণত বছরখানেক তো লাগেই একটু মানসিকভাবে প্রিপারেশান নিতে। যাই হোক বাবা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এবার আমার চিকফিলের ফেভারিট এই ডিলাক্স যে চিকেন বার্গারটা আছে এটা খাবো। রিভু নিয়ে নিয়েছে কিডস মিল, ওরাও দেখুন সব খেতে শুরু করে দিয়েছে। আসলে খিদেটাও প্রচণ্ড পেয়েছিল।
হ্যালো বন্ধুরা, এখন বেশ রাত্রিবেলা হয়ে গেছে। আমরা তো মোটামুটি দুপুরবেলা যে বাইরেই লাঞ্চ করেছি, করে ঠরে চলে এসেছি। আর এখন রাতের ডিনার বানাবো, কারণ দুপুরে তো আজকে লাঞ্চ কিছু বানাতে হয়নি, তো রাতে তো ডিনার বানাতেই হবে। তো রিভু খাবে ডাল ভাত আর ফিশ ফ্রাই, আর আমরা আমাদের জন্য খিচুড়ি করব, অনেক সবজিপাতি আছে সে সমস্ত দিয়ে। আর আমার গোবিন্দভোগ চালও আছে বাড়িতে, তো সেই সমস্ত দিয়ে খিচুড়ি বানাবো। কালকে রোববার, কালকে রিতেশ দুপুরের লাঞ্চ করে তারপর বাড়িতে চলে যাবে। আপনারা তো দেখলেনই যে কীরকম অ্যাপার্টমেন্ট নিয়েছে ওরা, বেশ ভালো অ্যাপার্টমেন্ট, চারজনে মিলে থাকবে। মোটামুটি প্রাইমারি যা যা বাজার হাট করার, যা যা দরকারি জিনিসপত্র সবই কেনা হয়ে গেছে। তো কালকে রিজু আফটার লাঞ্চ গাড়ি করে ওকে পৌঁছে দিয়ে আসবে ওখানে।
এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কিছু আরও জানার ইচ্ছা থাকে এই স্টুডেন্টরা এই দেশে এসে কীভাবে সারভাইভ করে সেই প্রসঙ্গে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন। আমি যে আমাদের চেনাশোনা স্টুডেন্ট এখন এসছে তাকে আমি অবশ্যই তার কাছ থেকে জানবো, বা কীভাবে কোন পরীক্ষা দিয়ে কীরকম করে পড়াশোনা করে ও এসছে, সেই সমস্ত কিছুই আমি তাহলে ওর থেকে ইনফরমেশান কালেক্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।